রেখেছেন, অর্থাৎ এই ছাত্র গোষ্ঠীটি, তারা যে নাহিদের নেতৃত্ব মেনে দেবেন এই গ্যারান্টি বা নাহিদকে কে দিচ্ছেন? এই যে বাংলাদেশের পত্রপত্রিকাগুলোয় গত মাসখানেক ধরে কথায় কথায় শিরোনাম হচ্ছে যে তথ্য উপদেষ্টা Nahid Islam নাকি উপদেষ্টার পদ ছেড়ে ছাত্রদের রাজনৈতিক দলের নেতৃত্ব দিতে চলে আসবেন। এই শিরোনামটি আমার মনে নানা রকম প্রশ্নের জন্ম দেয়। সত্যি কি Nahid Islam উপদেষ্টার পদ ছেড়ে, যে দলের এখনো নাম ঠিক হয় নাই, যে দলের দ্বিতীয় পদে অর্থাৎ সদস্য সচিব পদে কে থাকবেন এ নিয়ে বচসা, বিতর্ক, রাগারাগি, ক্ষোভ, ঝগড়াঝাটিতে কোনো মিটিং নাকি এখন আর ঠিকমতো শেষ হতে পারছে না, সে দল এবং যে দল গড়ে ওঠার আগেই প্রায় ভেঙে যাওয়ার অবস্থা, সে দলের নেতৃত্ব দিতে সত্যি Nahid Islam উপদেষ্টার পদ ছেড়ে নেমে আসবেন হাসনাত সার্জিসের কাতারে? আর হাসনাত সার্জিসের কাতারে যদি নেমেই আসেন উপদেষ্টা Nahid Islam, তিনি টিকতে পারবেন? অন্যদিকে দেখুন, এই যে সুযোগ সুবিধা, রাজনৈতিক কোনো দল গড়ার আগে সরকারে থাকার সুযোগ পাওয়া, সরকারে থেকে যে রাজনৈতিক দল তার প্রতিনিধি হিসেবে সকল সরকারি আলাপ আলোচনা, সংস্কার, মতবিনিময় সিদ্ধান্তের অংশ হওয়া। অন্যদিকে দেখুন, এমনকি জাতীয় নাগরিক কমিটি এখনো কোনো রাজনৈতিক দল নয়, কিন্তু সরকারের সকল সংস্কার এবং ঐকমত্যের যত বৈঠক রাজনৈতিক দলগুলোর সঙ্গে হচ্ছে সবকিছুতে অংশ নেওয়া, এই রাজনৈতিক দলটি যে এরা এখনো গড়ে তুলতে পারলো না, ভাববার কি সত্যিই কোনো কারণ আছে যে ছাত্র নামে অভিহিত এই গোষ্ঠীটি শেষ পর্যন্ত একটি রাজনৈতিক দল গড়তে পারবে? আমার বিশ্লেষণটা ভুল হতে পারে, কারণ রাজনৈতিক বিশ্লেষণ সাধারণত আসলে নানা খবর পড়ে, নানা রকম অভিজ্ঞতার আলোকে পর্যালোচনা করে একটা রাজনৈতিক ভবিষ্যৎবাণীর মতো। কাজেই এর যে কোনো সুনির্দিষ্ট সূত্র আছে তা নয়, কিন্তু কোনো সুনির্দিষ্ট সূত্র ছাড়া যে ডেইলি স্টার, প্রথম আলো থেকে বাংলাদেশের সকল সংবাদ মাধ্যম গত মাসখানেক ধরে কথায় কথায় এই যে পদ ছেড়ে দিচ্ছেন Nahid Islam, পদ ছেড়ে দিচ্ছেন Nahid Islam, এই খবরটি করে, এবং যা নিয়ে Nahid Islam স্বয়ং গত মাসের শেষে একবার বলেছেন যে এইগুলো সূত্র ছাড়া খবর, যদি আমরা রাজনৈতিক দল গঠনের পর সেই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হই তাহলে সিদ্ধান্ত নেব যে পদ ছাড়বো কিনা। কিন্তু আমার মনে হয় এই যে শিরোনাম হচ্ছে এবং নাহিদ পদ ছাড়তে যাচ্ছেন এই রবটি তোলা হচ্ছে, আমার মনে হয় হাসনাত বা সার্জিসের মতো যারা কোনো রাজনৈতিক কাঠামোর ভেতরে না থেকে গত ছ মাসের বেশি সময় ধরে মববাজি করে, ভাঙাভাঙি করে, আলটিমেটাম দিয়ে এক রকমের তারকা খ্যাতি পেয়ে গেছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষমতা কাঠামোর ভেতরে আছেন এবং সারা দেশে পরিচিতি পেয়েছেন এমন কোন নেতাকে, এমন কোন ছাত্র প্রতিনিধিকে তাদের কাতারে নামিয়ে আনা। কিন্তু আসলে নাহিদ যদি বা পদ ছেড়ে আসেন, তাকে কে গ্যারান্টি দেবে যে এই ছাত্রদের গোষ্ঠীটি তার নেতৃত্ব মেনে নেবে? কে গ্যারান্টি দেবে যে মব, মানে তাদের যে পেটোয়া বাহিনী, যা দিয়ে তারা আসলে রাজপথ দখলে রেখেছেন, অর্থাৎ এই ছাত্র গোষ্ঠীটি, তারা যে নাহিদের নেতৃত্ব মেনে দেবেন, এই গ্যারান্টি বা নাহিদকে কে দিচ্ছেন? কিংবা নাহিদ যদি সরকারের পথ ছেড়ে রাজনৈতিক দলে আসেন, তাহলে এই দলের মবের নেতৃত্ব কে দেবেন, নাহিদ নাকি তার নেতৃত্ব থাকবে হাসনাত সার্জিসের হাতে? মনে থাকবে এই নাহিদ পদত্যাগ করে ফেলবেন, পদত্যাগ করে ফেলবেন, এই আলাপ আসলে শুরু হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলার সঙ্গে এক সাক্ষাৎকারে যখন বলেন যে ছাত্ররা সরকারে থেকে রাজনৈতিক দল গড়লে এবং রাজনৈতিক দল গড়ে নির্বাচনে অংশ নিলে সেই সরকার নিরপেক্ষ থাকবে না এবং সেই সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হবে না। এরপর সবচেয়ে বেশি প্রতিক্রিয়া দেখিয়েই কিনা আমি জানি না, সবচেয়ে বেশি প্রতিক্রিয়া দেখিয়ে বিপদে পড়ে গেছেন আসলে Nahid Islam. তিনি তখন বলেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথার টোন Awamileague এর সাথে মিলে যাচ্ছে, তিনি শুধু নির্বাচন নির্বাচন করছেন এবং এক এগারো সরকারের সঙ্গে তাদের সরকারের পার্থক্য কি, এই আলাপ করতে গিয়ে তিনি বলে বসেন যে ছাত্র প্রতিনিধিরা যে আছেন এই Dr.Yunus এর সরকারে, অন্তর্বর্তীকালীন সরকারে, সেনাবাহিনী যে সরকার গড়ে দিল, সেই সরকারের তারা যে আছেন, ছাত্র প্রতিনিধিরা যে আছেন, সেটাই নাকি এক এগারো সরকার থেকে তাদের আলাদা করেছে। তাহলে আমার মনে আরেক প্রশ্নের জন্ম হয়, তিনটি উপদেষ্টার পদ, মাহফুজ আলম, Nahid Islam, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এই তিনটি উপদেষ্টার পদ ছাত্র প্রতিনিধিরা পেয়েছেন, যা নাকি এই সরকারকে এক এগারো সরকার থেকে আলাদা করে ফেলছে নাহিদ ইসলামের ভাষ্য অনুযায়ী। তাহলে নাহিদ ইসলামের এই যে উপদেষ্টা পদ ছেড়ে দেবেন, উপদেষ্টা পদ ছেড়ে দেবেন, রাজনীতিতে যাবেন, এই রব তুলে কেউ কি ছাত্র প্রতিনিধিদের একটি পদ খালি করতে চাইছে? সেই পদে আসলে কাকে ঢোকাতে চাইছে তারা? না হলে নাহিদ ইসলামী ইউনূস সরকারকে অভ্যুত্থানের সরকার এবং ছাত্র প্রতিনিধিদের মাধ্যমে আলাদা একটি অভ্যুত্থান পরবর্তী সরকার হিসেবে অভিহিত করেছিলেন, সেখানে প্রতিনিধিত্ব কমে গেলে আহ ছাত্র গোষ্ঠীটি কি মেনে নেবে, নাকি কেউ নাহিদ ইসলামকে আসলে আহ একরকম রিপ্লেস করতে চাইছেন, নাহিদ ইসলামের জায়গায় অন্য কাউকে ঢোকাতে চাইছেন? দেখুন, সদস্য সচিব নিয়ে ছাত্রদের এই গোষ্ঠীটির মধ্যে যে টানাপোড়েন এবং যে টানাপোড়েন প্রকাশ্য হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং এমনকি দলের ভেতরে নানা জেলায় হাতাহাতি, মারামারি, এমনকি বৈঠকগুলোতে বচসা, বিতর্ক, ঝগড়ায়, সেখানে দেখবেন বামপন্থী একটি গোষ্ঠী, এই জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে থাকা বামপন্থী গোষ্ঠীটি আক্তার হোসেনকে সমর্থন দিচ্ছেন, কিন্তু আক্তার হোসেনের সঙ্গে আবার মাহফুজ আলমের ব্যক্তিগত অশান্তি আছে, ব্যক্তিগত বিবাদ আছে। তিনি চান নাসির উদ্দিন পাটোয়ারি হন এই নতুন গড়া রাজনৈতিক দলের সদস্য সচিব। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পরবর্তীতে গড়া জাতীয় নাগরিক কমিটির মধ্যে একটা বিরাট অংশে আছে ছাত্র শিবিরের সাবেক নেতাকর্মীরা, এবং ছাত্র শিবিরের অংশটি চাইছে সদস্য সচিব হিসেবে আলী হাসান জুনায়েদকে, এবং তার পাশাপাশি তারা জাতীয় নাগরিক কমিটির শীর্ষ নেতৃত্বে অন্তত চারটি পদ চাইছে। আহ্বায়ক পদে এরা সকলেই নাহিদকে মেনে নিয়েছেন কিনা সেটাও যখন পরিষ্কার নয়, তখন এটা মাথায় রাখতে হবে গত কয় মাসে রাজপথ মববাজি দিয়ে দখলে রেখে সবচেয়ে বেশি নিরাপত্তার ঝুঁকি দেশবাসীর জন্য যারা তৈরি করেছেন এবং নিজেরাও নিজেদেরকে সম্ভবত একটা রাজনৈতিক ভবিষ্যতের ক্ষেত্রে ঝুঁকিতে ফেলেছেন, সেই হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমও কিন্তু সদস্য সচিব পদে প্রতি সদস্য সচিব পদে আগ্রহী। কিন্তু এই দুজনের পক্ষে সেই জাতীয় নাগরিক কমিটির ভেতরে কোনো ফোরামকে সক্রিয়ভাবে দেখা যাচ্ছে না। এই অবস্থায় ডেইলি স্টার লিখছে যে শিবির নেতৃত্বাধীন অংশটি শুধু যে জুনায়েদকে সদস্য সচিব এবং দশটি শীর্ষ পদের মধ্যে কমপক্ষে চারটি চাইছে তাই নয়, তারা এখন হুমকি দিচ্ছে যে যথাযোগ্য পদ না পেলে জাতীয় নাগরিক কমিটি ত্যাগ করে প্রয়োজনে নতুন সংগঠন গড়ে তুলবে তারা। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি মির্জা গালিব ফেসবুকে একটা মন্তব্য করেছেন যেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি লিখছেন, নাগরিক কমিটির উচিত ছিল অভ্যুত্থানের সাথে থাকা সকল তরুণদের নিয়ে একসাথে একটা রাজনীতি তৈরি করা, মাদ্রাসা ছাত্রদের এবং শিবিরের যেন প্রপার পার্টিসিপেশন থাকে। কিন্তু দুঃখজনকভাবে জাতীয় নাগরিক কমিটি একটা গণতান্ত্রিক ইনক্লুসিভ পরিবেশ তৈরি করতে পারতেছে বলে মনে হইতেছে না। এ কারণেই আমার সন্দেহ যে যে তিনজন ছাত্র প্রতিনিধি সরকারে ঢুকে জাতীয় গুরুত্ব পাচ্ছেন, সেই তিনজন ছাত্র প্রতিনিধি কোন রাজনৈতিক দলগুলোর বা কোন পক্ষগুলোর প্রতিনিধি তা যখন আমরা জানি না, তখন সন্দেহ করবার কারণ আছে যে নাহিদের পথটিতে আসলে অন্য কোনো গুরুতর পক্ষ অন্য কাউকে চাইছে কিনা। আসলে সাংগঠনিক শক্তি এবং রাজনৈতিক অভ্যাসের কারণে ছাত্র শিবিরের সাবেক নেতাকর্মীরা যতটা সহজে আলাদা করে, মানে জাতীয় নাগরিক কমিটি থেকে আলাদা হয়ে গিয়ে, এই ছাত্র গোষ্ঠী থেকে আলাদা হয়ে গিয়ে রাজনৈতিক দল গঠনের সম্ভাবনার কথা বলতে পারে বা হুমকির কথা বলতে পারে, সকলের জন্য পরিস্থিতি বা বাস্তবতাটা কিন্তু এমন নয়। দেখুন, টাকা, পেশি, সরকারি সমর্থন সবকিছু পাওয়া সত্ত্বেও দল গঠনের এমন টালমাটাল অবস্থায় মববাজি করে, আলটিমেটাম দিয়ে সারা দেশে ভয়ের রাজত্ব তৈরি করে রাজপথে টিকে থাকা হাসনাত বা সার্জিসদের মতো নেতাদের জন্য এখন অত্যন্ত প্রয়োজনীয় ক্ষমতা কাঠামোর ভেতরে ঢুকে এবং সারা দেশে পরিচিতি পেয়ে প্রভাবশালী হয়ে ওঠা নাহিদের মতো নেতাদের সঙ্গে মিশে যাওয়া, কারণ না হলে অন্তত।
থেকে এখন অনেকে প্রশ্ন করছেন, যদি তার যে বড় ভাই মাহবুব আলম মাহির, যিনি ছাত্র দলের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, তিনি যদি কোথাও স্থান না পান, অর্থাৎ এর মধ্যে মুখ্য সংগঠক হিসেবেও অনেকটা নিশ্চিত হয়ে গেছে সার্জিস আলমের নাম। আমি গতকাল বলেছিলাম যে সদস্য সচিব হয়তো তিনি থাকতে পারবেন না, অর্থাৎ আউট হওয়ার পথে। তাকে মোটামুটি আহ মুখ্য সংগঠকের দায়িত্ব দেওয়া হতে যাচ্ছে, আর মুখপাত্র হিসেবে আনা হতে যাচ্ছে হাসনাত আবদুল্লাহকে। এই অবস্থায় মাহবুব আলম মাহিরকে কোথায় রাখা হবে সেটি নিয়ে একটা টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। মাহফুজ আলমের যে মাস্টার মাইন্ড, তার যে ব্লু প্রিন্ট, তার যে কর্তৃত্ব, সেটি কি তাহলে চ্যালেঞ্জের মুখে পড়বে? তিনি কি হেরে যাবেন? এই প্রশ্ন উঠছে। আবার পাল্টা পাল্টে, যেহেতু পাল্টা পাল্টে মানে তারা নিজেরাই আলী হাসান জুনায়েদের অনুসারীরা বা তার নেতৃত্বে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে বাইশে ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় শহীদ মিনারে, এটি দমাতে বা এই বিরোধ নিষ্পত্তির জন্য বিকল্প কি হতে পারে?